তো হ্যালো গাইস, এই মুহূর্তে রয়েছি West Bengal health recruitment board official ওয়েবসাইটে। তো এখানে একটি নোটিফিকেশান, খুবই গুরুত্বপূর্ণ নোটিশ জারি রয়েছে। চলে আসছি মূল নোটিফিকেশানে। তো নোটিশটি এটাই, ঠিক আছে। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Health Recruitment Board, Government of West Bengal, যার মেমো নম্বর হচ্ছে আটশো চুয়ান্ন। এটি ষোলো তারিখে পাবলিশ করা হয়েছে। তো এখানে একটি বিশাল, অর্থাৎ বিশাল একটি পোস্ট অ্যামাউন্টের এখানে কিন্তু নিয়োগপত্র চলছে, অর্থাৎ নিয়োগ চলছে, অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। আশা করি আপনারা ফর্মটি ফিল আপ করবেন। যে সমস্ত মেডিকেল টেকনোলজি যেমন lab, O T, P versus O, critical care এবং অডিওমেট্রি যে সমস্ত রয়েছেন, আপনারা অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করবেন এবং পুরো ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করছি। তার মানে এটা নিয়োগ হচ্ছে West Bengal health recruitment board. Total post কিন্তু দেখতে পাচ্ছেন দুশো বিয়াল্লিশটি পোস্ট রয়েছে, টোটাল দুশো বিয়াল্লিশটি পোস্ট রয়েছে। এখানে বলছে the requirement the medical technology, lab, O T, P versus O এবং critical care, audiometry. The West Bengal Health Recruitment Board the invite the application from eligible candidate for the requirement two hundred forty two hundred post of medical technology, lab, O T, critical care, extra অন্যান্য। তো under Department Health Family Welfare Health Service M A branch, Government of West Bengal branch, Government of West Bengal থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন category wise backup the vacancy post. এখানে হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি আনরিজার্ভ ক্ষেত্রে রয়েছে এইটি টু, এসসির ক্ষেত্রে রয়েছে ফর্টি ওয়ান এবং এসটির ক্ষেত্রে রয়েছে ওয়ান টুয়েলভ। তো এইভাবে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ সিট রয়েছে, আপনারা দেখে নেবেন। মেডিকেল টেকনোলজি অপার অর্থাৎ ওটির ক্ষেত্রে রয়েছে আনরিজার্ভ ক্ষেত্রে ছটি, এসসির ক্ষেত্রে পাঁচটি, এসটির ক্ষেত্রে এক এবং ওবিসি ক্যাটাগরি এর ক্ষেত্রে দুটি, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে একটি এবং পিডব্লিউ ক্যাটাগরির ক্ষেত্রে একটি এবং ব্যাকওয়ার্ড ক্লাস দুটি এবং টোটাল হচ্ছে আঠেরোটি পোস্ট রয়েছে। Medical technologist P versus O এই পোস্টের ক্ষেত্রে আনরিজার্ভের ক্ষেত্রে তিনটি এবং টোটাল কিন্তু এখানে আটটি পোস্ট রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আর মেডিকেল টেকনোলজি ক্রিটিক্যাল কেয়ার এখানে কিন্তু আনরিজার্ভের ক্ষেত্রে পাঁচটি, এসসির ক্ষেত্রে চারটি এবং এসটির ক্ষেত্রে একটি, ওবিসির ক্ষেত্রে দুটি। আর তার আগে বলে দিই, কিন্তু এটা কিন্তু আপনারা যখন ফর্মটি ফিল আপ করবেন W W dot H R B W B dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবে। তো ফর্মটি এই মুহূর্তে অ্যাপ্লিকেশান চলছে সতেরো দশ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে চলবে কিন্তু আঠাশ এগারো দু হাজার পঁচিশ দুটো পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েবসাইট খোলা রয়েছে। অতি অবশ্যই W W dot H R B dot W B dot government dot government dot in এই যে এই এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবে। বোঝাতে পারলাম? এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ ফিল আপ করবে। আর সে সঙ্গে বলেছে যে Government of West Bengal Health Recruitment Board চার নম্বরে বলেছে চার নম্বর বলছে details eligibility scale pay other condition advertisement etcetera, অর্থাৎ যে অ্যাডভার্টাইজমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট যে রয়েছে সেই সার্কুলার কিন্তু পুরো ডিটেলসটি কিন্তু বলা রয়েছে। Will be available the West Bengal Health Recruitment Board website W W H R B W B dot government dot in. এই ওয়েবসাইটে অ্যাডভার্টাইজিংয়ে কিন্তু পুরো ডিটেলস এই নিয়োগ ব্যাপারে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, দিয়ে নিচে সেক্রেটারি কিন্তু সই রয়েছে। তো আশা করি যারা রয়েছেন প্রত্যেককে বলছি, যারা বেসিক্যালি হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে যারা পড়াশোনা করছেন বা যারা প্রাইভেট দেখছেন কিংবা যারা ট্রেনিংয়ে রয়েছেন, আপনারা কিন্তু অতি অবশ্যই এই রিক্রুটমেন্ট মেডিকেল যে টেকনোলজি যে বিরাট দুশো বিয়াল্লিশ জন যে বিরাট একটি বিশাল অ্যামাউন্টের পোস্ট রয়েছে, আপনারা কিন্তু অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করবেন। আর এটি পাবলিশ করা আছে West Bengal central sorry West Bengal health recruitment বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ষোলো দশ দু হাজার পঁচিশ তারিখে। আর ফর্মটি ফিল আপ চলছে সতেরো দশ দু হাজার পঁচিশ এবং আঠাশ এগারো দু হাজার পঁচিশ। আর অপরদিকে যদি নোটিশটি আরেকবার আপনাদের দেখতে চাই, কোন ক্যাটাগরি এবং বিভিন্ন ডিপার্টমেন্টের রয়েছে, কেমোথেরাপি কটি রয়েছে আপনারা কিন্তু একটু দেখে নেবেন, ক্লিনিক্যাল <coughs> যে দেখে নেবেন, এবং যোগা থেরাপি যোগাতে কটা রয়েছে আপনারা কিন্তু একটু দেখে নেবেন। ফাস্টিং ডাইরেকশন অটোমের কী রয়েছে সেটা একটু দেখে নেবেন। তো এইভাবে কিন্তু দেখে নিলে আপনাদের বেটার হবে। আর যারা বায়োকেমিস্ট্রি যারা রয়েছে, ফিজিওলজি যারা রয়েছে, তারা একটু দেখে নেবে। ফর্মটি ফিল আপ করলে আশা করি আপনি সাকসেস হবে। এই আশা রেখে আজকের মতো আপনার থেকে ভিডিওটি শেষ করছি। আর রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে West Bengal health recruitment board of, তো এখানে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু নিয়োগ চলছে, আপনাদের দেখালাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। Thank you so much ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের দিনটি শুভ হোক। Thank you so much.